ঠিক করেছি। আজকে স্কুলের সেই প্রথম দিনের কথাটা মনে পড়ে গেল। ক্লাস 7 এখনো মনে আছে। 3 মাস হয়ে গেছিল তারপরে স্কুলে এসেছিলাম, তাই সবাই একটু দেখে অবাক হয়েছিল। আর যেহেতু আমার কাছে স্কুল ড্রেসটা ছিল না, মাথায় একটা জিন্সের টুপি, একটা জামা এবং একটা খয়েরি রঙের প্যান্ট পরে এসেছিলাম। তো ঘরে বসলাম, সবাই তো দেখে অবাক। সঞ্জয় বাবু আমাদের প্রথম ক্লাসটা নিয়েছিলেন। স্যার ডাকলো, এই 3 মাস পরে অ্যাডমিশন নিয়েছিস, 1 মাস পরে পরীক্ষা, সিলেবাস কি কমপ্লিট করতে পারবি? আমি গেলাম, ঠিক আছে স্যার পারবো। ফিরছি, তোদের হয়তো এখন মনে আছে ক্লাস 7-এ আমাদের যে ঘরটা ছিল, মেয়েরা যেখানে বসতো সামনে দুটো বেঞ্চ চওড়া করা ছিল। তো সামনের দুটো বেঞ্চে দুটো মেয়ে বসেছিল, তারা আজকেও এখানে আছে, বাট নামগুলো আমি বলবো না। তারা স্যারকে জিজ্ঞেস করলো, স্যার ছেলেটার নাম কি? স্যার দেখে বলল, বেশ বড় সড়ো নাম, আয়ুষ্মান ভকত। গোটা ক্লাসে সবাই হাসতে শুরু করলো যে ফার্স্ট টার্ম পরীক্ষার আগে আয়ুষ্মান খুরানা এসছে, সেকেন্ড টার্মের আগে হয়তো হৃতিক রোশন আর শাহরুখ খানও আসবে। ঠিক আছে, এটা পরে হাসি, কিন্তু সেই সময় না আমার কেমন যেন লেগেছিল, আমি জানি না। আমি চুপচাপ গিয়ে নিজের জায়গায় গিয়ে বসলাম, মাথাটা নিচু করে, চোখ থেকে জল পড়তে থাকলো। তারপরে হয়তো বললে বিশ্বাস করবি না, প্রায় 1 মাস মতো আমি স্কুলে আসিনি তোদের দেখে ভয়ে। এটা ভাবা যায়, আয়ুষ্মান একসময় তোদেরকে দেখে ভয় পেয়েছে। এখন যদিও ব্যাপারটা একটু আলাদা, যাই হোক। এরপরে 7 খুব একটা স্কুল আসিনি। ক্লাস 8-এ হীরক জয়ন্তী বর্ষ, বেশ ভলেন্টিয়ার ছিলাম, ভালো লেগেছে। ক্লাস 9-এ তো লকডাউন, 10-এ তো এটা ভাবতে ভাবতে কেটে গেল যে পরীক্ষা হবে কি হবে না। ঠিক আছে, 11 বলতে গেলে আমার জীবনের একটা শ্রেষ্ঠ সময়। এই সময় আমার লাইফে একজন আসেন, যাকে নিয়ে আমি পরে অনেক কথা বলবো। তো তিনি আমাকে অনেক দায়িত্ব দেন, অনেক কিছু করেন এবং আমি সেগুলো পালন করার চেষ্টা করি। নতুন বিভিন্ন টিউশনের মাধ্যমে বন্ধু বান্ধব হয়। এবং ক্লাস 12 আমি আজকে দাঁড়িয়ে সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে, তবে এটাও দুঃখ লাগছে, মানে এটা হচ্ছে লাস্ট টাইম যে আমরা সবাই একসাথে আছি। হয়তো আজ থেকে 10 বছর পর রিউনিয়ন হবে, অনেক কিছু হবে, কিন্তু সবাই আমরা থাকবো না। তাই ভাবলাম এসে দুটো কথা বলি। ক্লাস 10-এর পর না আমাদের মাঝখানে একটা ব্যারিয়ার তৈরি করে দেওয়া হয়েছে যে সায়েন্স আর্টস আলাদা, সবাই হয়তো ভাবে আলাদা, কিন্তু আমি মনে করি আমরা সবসময় এক ছিলাম, আছি আর থাকবো। কারণ যদি তোরা দেখিস যে সায়েন্স যারা নিয়েছিস তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বিভিন্ন কাজ করবি, এবং যারা আর্টস নিয়েছে তারা ইউপিএসসি অফিসার, তারপরে WBCS, rail টেল বিভিন্ন অনেক কিছু করবি। কিন্তু তুই যেই কোনো কাজই কর, মানে পৃথিবীতে জঙ্গি ছাড়া তুই যে কোনো কাজই কর, সেটার শেষ উদ্দেশ্য হবে মানুষের কল্যাণ করা, গরিবের পাশে দাঁড়ানো। একটা নদী দেখবি যেমন এক জায়গা থেকে সৃষ্টি হয়ে তার বিভিন্ন পথ থাকে, শেষে গিয়ে সাগরে মেশে, ঠিক তেমনই আমরা আজকে এখান থেকে সৃষ্টি হয়ে যাচ্ছি, আমাদের জীবন চলার পথ কিন্তু আলাদা হবে, কিন্তু আমাদের আমি চাইবো যেন উদ্দেশ্যটা এক হোক।
হেল্প করা, অনেক কিছু করা। তোদেরকে দেখে না সত্যি খুব ভালো লাগছে। তাই তোদেরকে নিয়ে দু তিনটা না কথা বললে হয় না। তোদেরকে নিয়ে আমার অনেক প্রাউড ফিল হয়। শিক্ষকদের।